আপনি পারতেছেন না, একজনকে সমর্থন তো দিতে পারেন। দিন কায়েমের জন্য চেষ্টা করতে হবে। দেখেন কি বলছে, ওয়াযহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। খেয়াল করেন, এটার আরেকটা মিনিং হচ্ছে মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে। কেমন? কিছু চাচা আছে নিজে নামাজ ধরছে ছেচল্লিশ বছর বয়সে, ছোট বাচ্চা নিয়ে বাপে মসজিদে গিয়েছে, কোনো আওয়াজ করে নাই, বাচ্চা দেখলেই মসজিদের মধ্যে স্যাঁত করে ওঠে, কথা কয় না। আছে না নাই? বাচ্চা যদি একটু আওয়াজ করছে, সালামটা ফিরে, কার বেটা রে, কথা বলেন না কেন? আর যদি ভুলে ভালে একবার রিংটোন বাইজা উঠছে আপনার, তাহলে তো হয়েছে। কিছু লোক তা আত্মাহিয়া তো বাদ দেয়া, আজকে তোর একদিন কে আমার একদিন, আজকে তোর একদিন কে আমার একদিন, খালি সালামটা ফিরে এলো। বিশ্বাস করেন, সালামটা ফিরে মাথাটা ঘুরে কার মোবাইল রে যেন সেচে ফেলাইবে একেবারে। এরকম লোক আছে না নাই? জুমার দিনের কিছু শুকু মুন্সি পাবেন, মানে খালি শুক্রবারই নামাজ পড়ে আর পড়ে না। কিছু মুসল্লি এরকম আছে না নাই? শুকু মুন্সি মসজিদে ঢুকে সুইচে তাকাবে ময়লা আছে কিনা, ফ্যানটা ঠিকমতো ঘুরতেছে কিনা, বাথরুমে টিস্যু পড়ে আছে কিনা, কোমরটা পরিষ্কার আছে কিনা। বদমাশ কিন্তু আইসে সাত দিন পর, সুইচে ময়লা কেন, বাথরুমে কোমরটা টিস্যু পড়ে রয়েছে কেন, নামাজের খবর নাই। কিন্তু আইসেই খালি দোষ, কে কি করছে, কোথায় দিছে না দিছে, ইমাম কি করছে, চায়ের দোকানে মুয়াজ্জিন কেন বসবে, টিভির দিকে মুয়াজ্জিন কেন তাকাইবে, ইমাম সাহেব কেন ওর বাড়ি দাওয়াত খাইতে যাবে, খালি এগুলা। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, ইমামকে ইজ্জত করো, সম্মান করো, নবীকে সম্মান করা হবে, আল্লাহকে সম্মান করা হবে, ঠিক কিনা? আপনি জানেন নাইনটি ফাইভ পার্সেন্ট ইমাম বাংলাদেশে কোরবানি দেয় না। হাসতেছে কেন? বাস্তব কথা, সত্য কথা। কেন? বেতন তো দেন ছয় হাজার, রংপুরে যা বলতেছে ইমামের বেতন কত? কয় ছত্রিশশো টাকা, তাও ছয় মাসের বাকি। বেতন কত? ছত্রিশশো টাকা, তাও ছয় মাসের বাকি। তো টাকা দিবে না? আমি মাহফিলে গেছিলাম, টাকা কি দিবে না তোমারে? ইমাম সাহেব কয়, হুজুর কইছে ধানের সময় ধান তুলে ওই ধান বেচে বেতন নিতে। আমি করলাম সভাপতির মাথায় চান্দিতে মায়েরা চান্দিতে উড়ে এলাইবেন। কথা বলেন ঠিক কিনা ভাইরা? আবার পঁচানব্বই পার্সেন্ট ইমাম যারা কোরবানির ওয়াজ করে, যে কোরবানি করা ওয়াজিব, কোরবানি দিলে সোয়াব, প্রতিটা পশমে সোয়াব, অথচ সেই ইমাম কোরবানি দিতে পারে না। মসজিদ কমিটিরও কোনো হদিস নাই, মুসল্লিদেরও তো কোনো হদিসই নাই। নিজে ছয় লক্ষ টাকার গরু কোরবানি দিচ্ছে, বিশটা হাজার টাকা ইমামের হাতে দিয়ে বলতে সমস্যা কোথায়? হুজুর আমি ছয় লাখের গরু বাজেট ছিল আমার, পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়ে আমি কোরবানি করতেছি, বিশটা হাজার টাকা দিয়ে আপনাকে ঈদ বোনাস দিলাম বা এই টাকাটা আপনাকে হাতিয়ে দিলাম, আপনি একটা ছাগল কিনে কোরবানি দেন। বাংলাদেশে এইটি পার্সেন্ট মসজিদে এরকম কোনো ফিলিংসই নাই, ঠিক কিনা?
বেতন তো ঠিক মতো দেয় না, বেতন তো ঠিক মতো দেয় না, তারপরে আবার বেতন যা দেয় কোরবানি ইমাম করতে পারে না। কয় ইমাম সাহেব বাবা কোরবানি দেয় না, ইমাম সাহেব কোত্থেকে দিবে? সবার কি টাকা আছে ভাই? সবাই তো আইয়ুব আলী শেখের মতো বড় লোক না, সবাই তো হাফেজ খিজির ভাইয়ের মতো বড় লোক না, সবাই তো আর মুস্তাফিজ রহমানই না। ইমামের চোখের কান্না, চোখের পানি। আপনি যখন গরু কোরবানি করেন, ইমাম সাহেব জবাই করে যায়, রুমে চুপ করে বসে থাকে, কষ্টটা ভাই তার ভিতরেও লাগে। আর ওই ইমামের কষ্ট মূলত আমার নবীর কষ্ট, ঠিক কিনা? কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। একটু হুশে রাখেন কথাগুলা। এই যেই মসজিদে বাচ্চা কাচ্চাকে কম ঢুকানো হয়, ওই ওই এলাকায় ডাকাত বেশি পয়দা হয়, বুঝেন নাই? ছোটবেলায় যখন মসজিদমুখী বাচ্চাদেরকে করবেন, এই বাচ্চাগুলো আল্লাহওয়ালা হবে, দিনের মুজাহিদ হবে, দিন কায়েমের কর্মী হবে, ঠিক কিনা? আমি তুরস্কে সফর করেছি, তুরস্কে বাচ্চাদের জন্য চকলেট রাখে, দামি দামি চকলেট, যাতে করে বাচ্চারা আগ্রহ করে মসজিদে নামাজ পড়ে যাওয়ার সময় চকলেট নিয়ে যায়। বাপে মসজিদে আসতে চায় না, ছেলে জোর করে নিয়ে আসে, আব্বু চলো। পুরো এলাকার মধ্যে মসজিদের সফলতা আবাদ হয়ে যায়। মিশরে যান, বাচ্চা নিয়ে কোনো গ্যাঞ্জাম নাই। কাবা শরীফে কান্নাকাটি হয় বাচ্চা কাচ্চা, যারা হজ্জে গিয়েছেন দেখেছেন, ওখানে কোনো চেতাচেতি নাই। আমার বাংলাদেশে কিছু মসজিদে ভাই বাচ্চা নিলে কিছু চাচা যেন এরা কাটিয়া লাগব। খবরদার, বাচ্চা কাচ্চা বেশি নেওয়ার চেষ্টা করব, তবে হাগিয়া দেয় মুইতিয়া দেয় এরকম বাচ্চা নিয়েন না আবার। কথা বুঝতে পেরেছেন? বাচ্চা কাচ্চাদেরকে মসজিদে নেবেন নামাজ শেখানোর জন্য, দিন শেখানোর জন্য, মসজিদমুখী করবেন। মক্তবগুলো দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। তাকান, জবাব কিন্তু আল্লাহর কাছে দেওয়া লাগবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বোঝানোর জন্য উপশহরে কোচিং করাইতেছেন, আর ছেলে কোরআন পারে না, মুয়াজ্জিনকে তিনশো টাকা দিয়া হুজুর রাখতে পারেন না। আল্লাহর জমিনে আপনিও বড় জালেম, ঠিক কিনা? ফিজিক্স কেমিস্ট্রি বুঝতেছে না, কেউ কিন্তু বলে না যে বাবা বুঝোস না, থাক দু বছর পরীক্ষা দিস না। কোনো বাপকে এই কথা বলে যে এসএসসি পরীক্ষা তোর সামনে, বুঝতেছিস না ফিজিক্স কেমিস্ট্রি পরীক্ষা দেওয়া লাগবে না, দু বছর পরে দিস, তা বলে না। দরকার হয় তেরোটা টিচার রাখবে। কিন্তু কোরআন শিক্ষার বেলায় যখনই আসে, হুজুর ছেলে মাথায় কুলাইতে পারতেছে না, জিব্বা মোটা হয়ে গেছে। কথা বুঝেন নাই? জিব্বা মোটা হয়ে গেছে। মক্তবে পাঠায় ইমাম সাহেবের দেড়শো টাকা দিবে বা মুয়াজ্জিন রে পড়াবে তো দেড়শো টাকা, দেড়শো টাকা দেয়, তাও ছয় মাস টাকা দেয় না, সাত মাস টাকা দেয় না। কয় আল্লাহর মাল, আল্লাহর জিনিস, আল্লাহ চালাইব। সব কিছু এভাবে বলেন না ভাই। কোরআনকে মূল্যায়ন করতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির উপরে, ঠিক কিনা? আমার ছেলেকে আগে মক্তবে পাঠাবো, কোরআন শেখাবো, তারপরে আমি ইঞ্জিনিয়ার বানাই, ডাক্তার বানাই, কোনো সমস্যা নাই। কিন্তু কোরআন না শিখায়া শুধুমাত্র দুনিয়াবি শিক্ষা, মক্তবগুলোকে চালু করেন, এলাকাভিত্তিক আপনারা উদ্যোগ গ্রহণ করেন। আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি যে এই সংগঠনটা এত সুন্দর একটা আয়োজন করেছে। আমি বলবো যে আপনারা ইসলামী জাগরণ ঐক্য পরিষদ এলাকায় অন্তত বিশটা মসজিদের দায়িত্ব নেন, যে এলাকাগুলোয় এই মসজিদগুলোতে আমরা বাৎসরিক এরকম কালেকশন করে মসজিদগুলোতে মক্তবগুলো আমরা একেবারে সোচ্চারভাবে চালু করব। মক্তব যতদিন বাংলার জমিনে চালু থাকবে আমার ছেলেমেয়েরা নাস্তিক মোরতাদ হবে না। আর মক্তবগুলো বন্ধ হয়ে গেলে, ছোট নুরানি হাফিজিয়া মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেলে এদেশের মধ্যে নাস্তিকের আখড়া পয়দা হবে, ঠিক কিনা ভাইরা আমার? এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তো আর দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ওসাদ আল কাবিলাতা ফাসিকুহুম, এলাকার সবচেয়ে পাপিষ্ঠ, সমাজের সবচেয়ে নিকৃষ্ট লোকগুলো বড় বড় লিডারে পরিণত হবে। নাউজুবিল্লাহ বলেন না। লিডার যখন নির্ধারণ করবেন দেখবেন লোকটা নামাজি কিনা, লোকটা সৎ কিনা, লোকটা চুরি বাটপারি করে কিনা, লোকটা আমানতদার কিনা, লোকটা মানুষকে ভালোবাসে কিনা, দেশকে ভালোবাসে কিনা, নাকি দেশকে ভালোবাসার নাম দিয়ে দেশের সম্পদ পাচার করে, ঠিক কিনা? ওসাদ আল কাবিলাতা ফাসিকুহুম। এরপরে নবীজি বলছেন ওয়াকানা জাইমুল কওমু আরজালাহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। মারাত্মক কথা ভাই, তিরমিজির হাদিস। কয় মানুষ মানুষকে সম্মান দিবে ভালোবাসে না, ভয় পাইয়া। সামনে আসলে আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার, আসতে কোনো কষ্ট হয়নি তো স্যার, স্যার বাড়ির সবাই ভালো তো স্যার? সামনে থেকে যেমনি চলে যায় লিডার, চায়ের দোকানে বসে বসে বলে খাটাসটা মরে না কে, কথা বুঝেন নাই? সামনে আসবে স্যার স্যার, পেছনে বদদোয়া করে যে কবে মরবে হারামখোর, এরকম গালমন্দ করে। এরকম যখন হবে যে মানুষ মানুষকে সম্মান করবে, ভয় পায়া ভালোবাসে না, তখন আল্লাহ তাআলা দাবানল দিবে, তাপদাহ বাড়ায়া দিবে, গরম বাড়ায়া দিবে, ভূমিকম্প বাড়ায়া দেবে। এরপরে নবীজি বলছেন ও দহরাতিল কায়নাত ওয়াল মাআজিফ। শেষ আলোচনা। গায়ক গায়িকা নায়ক নায়িকাদের উৎপত্তি বেড়ে যাবে। লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। গান বাজনাকে হালাল মনে করবে। এখন তো বিয়ে শাদীতে গান বাজনা ছাড়া মাশাআল্লাহ ডিজে পার্টিও হয় এখন, বিয়ে যেন গান ছাড়া এখন হচ্ছেই না। আমার নবী বলছেন আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত কিয়ামতের আগে বাইর হবে, যারা ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা, জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, গান বাজনাকে হালাল মনে করবে, বেপর্দায় চলাফেরাটাকে হালাল মনে করবে। আজকে এখানে অনেক বাবা বসে আছেন, দুঃখে কলিজাটা ফেটে যায় ভাই। বাপ জানে যে আমার ছেলে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করেছে, রাজশাহী শহরে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, সম্পর্ক আছে এটা জানার পরও যদি বাপকে বলা হয় বিয়ে দিচ্ছেন না কেন, সম্পর্কটা আটকায় দিচ্ছেন না কেন, কিছু কিছু বাপ এরকম জবাব দেয়, এই বয়সে একটু একটু এরকম করেই। কথা বলেন না কেন? এরকম আছে না নাই? তো এই যে এগুলোকে আপনি যখন হালাল করে দেবেন, নবীজি বলছেন ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। আজকে থেকে আমরা কেউ মিউজিক দিয়ে কোনো গান বাজনা শুনবো না ইনশাল্লাহ, সবাই বলেন।
জেনা, ব্যভিচার, অবৈধ রিলেশনশিপ, মাদকতা, এই সমস্ত জিনিসে আমরা যাব না। সমস্ত মাদক জিনিস, মাদকতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের থেকে আমাদেরকে বাণী শুনিয়েছেন যেটা হারাম। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, এই মাদকের পেছনে কেউ ছুটবেন না। এই এলাকায় নাকি অনেকে আপনারা ইয়াবা টিয়াবা, তাড়ি, গাঁজা এগুলোর সাথে সম্পৃক্ত, আমি শুনেছি। নবীজি বলছেন তিনজনের জন্য জান্নাত হারাম, এরা জান্নাতের গন্ধও পাবে না। এক নম্বর হচ্ছে আল হাক্কু, যে বাপমার অবাধ্য সন্তান। দুই নম্বর মুদমিনুল খামার, যেটা মদ পান করে, শরাব পান করে। আর তিন নম্বর হচ্ছে আদ-দাইয়ুস, যে পরিবারের ব্যাপারে উদাসীন, পর্দাহীনতার ব্যাপার, পর্দাশীল, পর্দাশীল চলবে, পর্দাশীল হবে, এই পর্দাহীন মানে একেবারে পর্দাহীনতায় সে মগ্ন আছে, এরকম যদি কোনো অভিভাবক থাকে সে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। মুদমিনুল খামার, মাদক যে কত ভয়াবহ একটা জিনিস, পরিবার শেষ করে, সমাজ শেষ করে, একটা রাষ্ট্রকে শেষ করে দেয়, ঠিক কিনা? সুতরাং কেউ মাদে মদে মাদকতায় যাবেন না, নেশা জাতীয় জিনিসের ধারে কাছে আমরা কেউ যাব না। সবাই বলেন ইনশাআল্লাহ। সবশেষ ওয়াল্লুইনা আখিরা হাযিহিল উম্মতি আউওয়ালাহা, পূর্ববর্তীরা পরবর্তীদেরকে, পরবর্তীরা পূর্ববর্তীদেরকে অভিশাপ দিবে। কিছু লোক আছে নিজে ভালো কাজ করে না, কিন্তু আগের যুগের মানুষকে খালি গালমন্দ করে। কয় দাদা যদি জমি কিনে রাখতো তাহলে আজকে এরকম হইতে হতো না, বাপ যদি এটা করতো এটা হইতে হতো না, খালা যদি এটা করতো এরকম হইতে হতো না, বড় ভাই যদি এখানে দু কাঠা জায়গা কিনে রাখতো তাহলে হয়তো বা এরকম হইতো না। ক্ষোভটা ঝাড়াই দাদার ওপরে, বড় ভাইয়ের ওপরে, বাপের ওপরে। এই রিজিকের ফয়সালা হয় আসমানে ভাই, জমিনে না। রিজিকের ফয়সালা কোথায় হয়? আসমানে, জমিনে না। সাগরের একটা নীলতিমি জানেন প্রতিদিন কয় টন গোশত খায়? ষাট টন। সুবহানাল্লাহ কোন। ষাট টন গোশত মানে বুঝেন, এক ট্রাক গোশত একটা নীলতিমি প্রতিদিন সাগরে খায়। তো এই নীলতিমিটাকে খাওয়াচ্ছে কে? আল্লাহ। আপনার বাড়ির আশপাশে লক্ষ লক্ষ পাখি এখন ঘুমায় আছে গাছগুলোতে, সারাদিন খাইছে পোকামাকড়, এ খাওয়াচ্ছে কে? আল্লাহ। রাস্তার কুকুরগুলোকে খাওয়াচ্ছে আল্লাহ। ষাট টন গোশত একটা নীলতিমিকে আল্লাহ খাওয়াচ্ছে, অথচ দুই কেজি আড়াই কেজি চালের জন্য মানুষ মানুষকে খুন করে পর্যন্ত ফেলছে, ঠিক কিনা? সুতরাং রিজিক আপনার কাছে আসবে, আপনি খালি চেষ্টা চালায় যাবেন, কখনো কাউকে গালমন্দ করবেন না যে পূর্ববর্তীরা এটা কেন করে নাই, এটা করে নাই। আপনার নসিবে যেটা ছিল সেটাই আপনি ক্ষান্ত থাকেন। মা কল্লা কাফা খয়রু মিম্মা কাসুরা ওয়ালহা, অল্প অথচ আপনার জন্য প্রয়োজনে যথেষ্ট, এটাতে আপনি সন্তুষ্ট থাকবেন। সবাই বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।